Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আর নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং তারই সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও কিন্তু আমার এই নতুন একটি ভিডিও দেখার জন্য welcome করছি। একদম দুপুরে রান্নাবান্না থেকে খাবারের টেবিল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। মা একদম সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে রেখেছে। চলুন আপনাদেরকেও একটু দেখাই কী কী রান্নাবান্না আছে। তো প্রথমেই দেখালাম ভাত, তারপর এটা রয়েছে পালং শাক। নিচের বাটিটা দেখাচ্ছি না, এটাতে মা মেয়ের জন্য ডিম সেদ্ধ রয়েছে, তো সেটাই রয়েছে, ওটা দেখালাম না, ডিম সেদ্ধ আর কি দেখাবো। তো তারপর এখানে কিন্তু আজকে মা করেছে ধনেপাতা টমেটো দিয়ে মুসুর ডাল। শীতকালে এই ডালটা খেতে কিন্তু দারুণ লাগে, তো সেটাই রয়েছে একদম গরম গরম। আর তারপরে এখানে রয়েছে সয়াবিন, আর সব শেষে রয়েছে হচ্ছে মূলো আর মূলো শাক, মানে দুটোই একসাথে রয়েছে, মূলো আর মূলো শাক ভাজা। ও আবার এখানে না উচ্ছে কুমড়ো ভাজাও আছে, সেটা আর দেখাইনি। তো তারপর খাওয়া দাওয়া সেরে এখন একটু বেরোবো, একটু টুকিটাকি কাজ আছে বাইরে। টুকিটাকি ঠিক কাজ না, মানে একটা জায়গায় যাব কিছু জিনিস দেখতে, তো সেই জন্য আমরা ভেবেছিলাম যাব, মেয়েকে নেব না। যখন আমরা রেডি হচ্ছিলাম তখনও ঘুমোচ্ছিল। তো তারপর হঠাৎ করে ঘুম থেকে মানে আমাদেরকে রেডি উঠেছে, উঠে যেই দেখেছে আমরা রেডি হয়ে গেছি, ব্যাস এরপরে তো শুরু হয়েছে ম্যাডামের বায়না যে ও যাবে আমাদের সাথে। তো চলুন ওকেও নিয়ে যাই, কী করবো, বায়না করছে, এবার বাড়িতে রেখেও যাওয়া যাবে না। আর এত কাঁদছে, খারাপও লাগে যে বাচ্চা কাঁদছে আর আমরা এরকম বেরিয়ে যাচ্ছি, তো ওই জন্য ওকে নিয়েই যাচ্ছি। ওই যে গুড়গুড় গুড়গুড় করে কিন্তু আসছে। আর টুপি পরিয়ে দিয়েছি, যেহেতু বাইকে করে যাব তাই টুপিটা পরিয়ে দিয়েছি। আর দেখুন এই যে বেরোবো, একটা কুকুর রয়েছে, সেই কুকুরটাকে এবার ও কুকুরটার সাথে খেলবে, কুকুরটাকে দেখবে, ও কিছুতেই যাবে না আমাদের সাথে। তো তারপর কুকুরটাকে আর কি ইগনোর করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের কাজে যাওয়ার জন্য। আর সামনে একদম সুন্দর মতন বসে পড়েছে। আমরা আজকে এসেছিলাম হচ্ছে জেপি হাট, যেটা অঙ্কুরহাটিতে রয়েছে, খুব ফেমাস একটা জায়গা। তো জেপি হাটে এসেছিলাম এখানে কিছু জিনিসপত্র দেখার জন্য। অ্যাকচুয়ালি এই যে মার্কেটটা, এটা না পুরোটাই হচ্ছে হোলসেল মার্কেট। এখান থেকে আপনি ওই সিঙ্গেল পিস কোনো কিছুই কিনতে পারবেন না। এই যত দোকান দেখছেন না, যা কিছু সমস্ত কিছু কিন্তু হোলসেল রেটেই আর কি এখান থেকে নিতে হবে। মানে নয় 6টা নয় 12টা, এরকম সিস্টেম এখান থেকে নিতে হবে, কোনো সিঙ্গেল কোনো কিছু না। আমি না প্রথমে তো ভাবছিলাম এগুলো তো দোকান, তাহলে কেন একটা করে বা দুটো করে দেবে না, কিন্তু আমার হাজব্যান্ড তো এই জামা কাপড়ের সাথে অনেক বছর ধরে ও যুক্ত রয়েছে, ও জানে। তখন ও বললো যে দেখো, যেরকম রিটেলের যেরকম দোকান থাকে সেরকম তো হোলসেলেরও মার্কেট থাকে না, তো এটা হচ্ছে হোলসেলের দোকান। তো এখান থেকে ওরকমভাবে মানে সমস্ত ব্যবসাদাররা এখানে আসে, এখান থেকে এসে জিনিসপত্র পছন্দ করে নিয়ে তারপর যায়। আর এখানে কিন্তু মানে অনেক এরকম দোকান আছে যেখান থেকে কিন্তু বড় বড় ব্র্যান্ডের জামা কাপড়ও এখান থেকে যায়, এবং এখানে আপনারা যদি অর্ডার দেন তাহলে সেরকমভাবে বানিয়েও দেয়। আর মানে ওই মানে এগুলো আর কি মেনলি হয় ওখানে। তো তারপর এখানে দেখুন নাইটির দোকান, এগুলো কিন্তু সমস্ত কিছু ওই হোলসেলেই আপনাকে নিতে হবে, নয় 6টা নয় 12টা, আর একটা বান্ডিলে যেটা আছে সেটাই পুরোটাই নিতে হবে, যেরকম সিস্টেম আর কি থাকে। আর এখানে শুধুমাত্র জামা কাপড় বলে না, মানে ছেলে বলুন, মেয়ে, বাচ্চা, সমস্ত রকম জিনিসপত্র পাওয়া যায়। তার সাথে হচ্ছে ব্ল্যাঙ্কেট, মশারি, বিছানার চাদর, বালিশ, মানে বালিশের ওয়ার থেকে শুরু করে এভরিথিং, মানে সমস্ত কিছু এখানে জামা কাপড়ের সংক্রান্ত যা যা হয় আর কি সমস্তটাই আপনাকে পাওয়া যায়। আর পুরোটাই কিন্তু হোলসেল রেটেই পাওয়া যাবে এখান থেকে। তো আমরা দেখছিলাম এখানে না কাজটা ঠিকঠাক আমাদের আর কি হয়নি, তো যেটা আমরা দেখছিলাম সেই জন্য তো এখানে মানে হলো না, তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো নিচেই দেখছি আবার এই ব্ল্যাঙ্কেটের সেকশানটা আবার নিচে আছে, তো আমি না একটু ব্ল্যাঙ্কেট দেখতে এলাম। আর শাড়ি, দুর্দান্ত দুর্দান্ত শাড়ির কালেকশান, আর দেখতে পাচ্ছেন বান্ডিল বান্ডিল করা আছে, ওরকমভাবেই বান্ডিলেই নিতে হবে। তো সায়া, ব্লাউজ এগুলো সমস্ত রয়েছে, ইনার ওয়্যার রয়েছে। তো সমস্তটা দেখলাম, দেখা টাকা করার পর তো এখানের কাজটা যেহেতু হয়নি, তো এবার বাইরে যাব, বাইরে গিয়ে দেখি এবার কি করবে। আর চলুন তাহলে এবার যাওয়া যাক, বাইরে যাই। আর ওই যে আমার হাজব্যান্ড দেখুন ওই ফোনে কথা বলছে, ও আবার কথাবার্তা বলে দেখছে যে কোথায় যাওয়া যাবে। তো পাশেই আছে সৃজন লজিস্টিক, তো আমরা না এবার সৃজন লজিস্টিকে যাব। আর ওখানে আবার আন্ডার 18 অ্যালাউ নেই, তো যার জন্য মেয়েকে নিয়ে যেতে পারবো না। এমনি অ্যালাউ আছে মানে কি ওখান থেকে আপনাকে পারমিশন করাতে হবে। তো এবার আবার ওই ওরা 1 মিনিটের কাজের জন্য ভেতরে যাবে, তো তার জন্য আবার মেয়ের মানে পারমিশন করাবো। তো তাই ভাবলাম যে থাক আর দরকার নেই, মেয়ে আর আমি বাইরে একটু ওয়েট করব, ওরা ততক্ষণ ওদের কাজটা মিটিয়ে চলে আসবে। তো তাই জন্য মেয়ে আর আমি বাইরেটায় থাকবো। চলুন এবার যাই তাহলে, ওইখানে গিয়ে এবার একটু বাইরে ওয়েট করি, ওর পাপা আর মামা দুজনে আসুক।
ও কোথায়?
বাবা
আরে
বাবা বাবা ও বাবা
বাবাকে ডেকেই যাচ্ছ, বাবা তাও আসছে না।
ও বাবা
কোথায় গেছে?
ও তো বাবা
ওইদিকে গেছে পাপা।
বাবা
পাপা ওইদিকে গেছে।
ও বাবা
ও ওইদিকে, আচ্ছা। তুমি দেখেছো আকাশটার রংটা কি সুন্দর?
ও বাবা
আর দেখেছেন আকাশটা কি দুর্দান্ত লাগছে, আর কোনো রকম কিন্তু লাইট নেই, কোনো কিছু নেই, এটা একদম ন্যাচারাল আকাশের রঙটা এত সুন্দর, মানে আমার তো ভীষণ ভাল লাগছিলো এটা দেখতে।
মামা মামা
মামাও আসছে না, পাপাও আসছে না, কেউ আসছে না মা।
তারপর তো ওখানে কাজবাজ সেরে আমরা বাড়ি ফেরার পথে একটু চা নিয়ে নিয়েছি, একটু চা খাবো। আর ওখান থেকে তো সেরকম কিছু কেনাকাটি করিই নি, শুধু এই বাড়ি ফেরার পথে মেয়ের জন্য একটু মোজা নিয়ে এসেছি। এখন তো শীতকালে সবসময় নিচে হাঁটে, তো তাই জন্য মোজাটা পরিয়ে বা ঘরের জুতোটা পরিয়ে হাঁটানোটাই ভালো। আর মোজা তো খালিও ভিজিয়ে দেয়, তো তাই জন্য ওই মোজাটা বাইরে থেকে কিনেছি, কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। বা ঠান্ডার মধ্যে আর বেশিক্ষণ বাইরে টাইম পাস করিনি। তো এই তিনটে কালার নিয়েছি, তিনটে কালার না খুব সুন্দর, মানে আমার খুব মিষ্টি লাগছিলো কালার তিনটে। আর তারপরে দেখো এই যে বাইরে বাড়িতে এসেছি, এসে এবার এনাকে নিয়ে হাজব্যান্ড একটু বসে আদর করছে। আর ও এরকম না কোলে বসে আদর খেতে বিল্লু প্রচণ্ড ভালোবাসে, ওকে আদর করলেও খুব ভালোবাসে, ও খুব ভালোভাবে ব্যাপারটাকে এনজয় করে। তো ওকে বার কোলে নিতে খুব ভালোও লাগে, খুব সুন্দর কোলের সাথে একদম মিশে থাকে। দেখুন কোনো বিরক্ত নেই, চিন্তা নেই, ভাবনা নেই, একদম সুন্দরভাবে ও বসে আছে। তো ওকে আবার একটু আমরা আদর করি দুজন মিলে। চলুন এবার রাত্রেবেলা দেখি কি রান্নাবান্না হবে। মানে দাদা বাজারটা করে নিয়ে এসেছে, তো দেখি ভেতরে কি কি আছে। আর আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই। আচ্ছা এই প্যাকেটটা আমি জানি কি আছে, ওটাতে চিকেন নিয়ে এসেছে। আর এইটাতে না আমি না ধরে বুঝতেই পারছি না যে এর মধ্যে আছেটা কি, মানে ছোটো ছোটো গোল গোল, আমি কিছুই মানে মাথাতেই আসছে না যে ওটা কী, তো ওটা পরে দেখছি। আর এখানে রয়েছে হচ্ছে আদা রসুনের একটা পেস্ট নিয়ে এসেছে, টক দই আর ধনে পাতা নিয়ে এসেছে। শীতকালে তো এখন সমস্ত রান্নাবান্নাতে একটু ধনেপাতা দিলে খেতে ভালো লাগে, তো তাই জন্য ধনেপাতাটা সবসময় ঘরে থাকে। চলুন এবার চিকেনটাকে ঢেলে নিই। আর এই যে ছোটো যেই মানে বলছিলাম যে গোল গোল মতন কী আছে, আমি তো কিছুই বুঝতে পারছি না যে আছেটা কী, মানে কী এরকম নিয়ে এসেছে। তারপর খুলে দেখছি ওটার মধ্যে পেঁয়াজ, মানে পেঁয়াজের সাইজগুলো সমস্তটা এক সাইজের, মানে ছোটো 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 এক সাইজের। তো এখানে মা আজকে রান্না করবে চিকেনটা একটু অন্যরকম স্টাইলের আজকে রান্না করবে। তো মা ওদিকে রান্না করছে। আর এবার সবসময় তো বাড়িতে ওই রুটি খাওয়াই হয়, তো আজকে বাইরে থেকে রুটি খাবো। তো তাই জন্য যেহেতু চিকেনটা একটু স্পেশাল করে রান্না হচ্ছে, তো তাই জন্য আমরা আবার বাজারে চলে এসেছি রুটি নেওয়ার জন্য। নেব হচ্ছে তন্দুরি রুটি, আর আমার জন্য নেব হচ্ছে রুমালি। আমার না তন্দুরি রুটিটা ঠিক খেতে ভালো লাগে না, কেমন যেন একটা স্মেল লাগে, তো ওই জন্য আমার জন্য রুমালি নেব। এখানে সবই পাওয়া যাবে, তো এখান থেকেই রুটি একেবারে নিয়ে নেব। আর অনেকটা সময় লাগবে, তো উল্টো দিকেই আছে ওষুধের দোকান, তো আমাকে একটু যেতে হবে ওষুধের দোকানে একটু ওষুধ নিতে। তো এদিকে এ ব্যাপারটা, এদিকে রুটির ব্যাপারটা ও দেখুক যে কতক্ষণ কি লাগে, আর আমি ততক্ষণ ওষুধের দোকান থেকেও কিন্তু একটু ঘুরে আসি।
আর একটু রুটি দিয়ে খাওয়ার জন্য না একটুখানি মিষ্টিও নিয়ে এসেছি। আর এখানে রয়েছে গুড়ের রসগোল্লা একদম গরম গরম, আর তার সাথে রয়েছে হচ্ছে গাজরের হালুয়া। আমার হাজব্যান্ড না গাজরের হালুয়া খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই আর কি মেনলি গাজরের হালুয়াটা নেওয়া। আর এটা দিয়ে এবার আমরা রুটিটাও খাবো। আর আজকে একটা জিনিস দেখাই, দাঁড়ান আপনাদের। মা তো যেই চিকেনটা রান্না করেছে এই চিকেনটা নিয়ে নিয়েছি, আর তার সাথে দেখুন একটা বড় সাইজের এখানে রয়েছে কিন্তু বাটার নান। এত বড় সাইজের নান মানে আমি এই প্রথম দেখলাম। তো একটুখানি না নানটা ট্রাই করব, তন্দুরি রুটি তো আমি খাবো না, তো তাই জন্য জাস্ট একটুখানি ওখান থেকে ছিঁড়ে নিয়েছি, একটু নান খেয়ে দেখি কেমন লাগে। আর চিকেনটা আজকে দুর্দান্ত হয়েছিল, বেশ একটু অন্যরকম স্টাইলের। একদিন এই চিকেনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো তারপর আমি কিন্তু তন্দুরি রুটিটা দিয়ে দিয়েছিলাম, মানে সরি নানটা আমি দিয়ে দিয়েছিলাম, আমি খাইনি, রুমালি দিয়েই খেয়েছি, কারণ রুমালি থাকলে আমার আর কিছুই খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট ভিডিওতে। টাটা।